আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
খালি পক পক করে হরেন করে নিছে।
আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
হরেনটা না লাগবো না।
আজকে মূলত ভিডিও হলো এসপি ফোরের এক পেয়ার মাল, একটা four zero eight zero head, double voice প্রসেসর mixture নিয়ে একটা মাদ্রাসায় যাচ্ছি।
হ্যাঁ, কোন একবার একটা প্যালাস নিবা যে আলাদা একবার।
সেখানে অভিভাবক মিটিং এবং কি মাদ্রাসা কালেকশনের জন্য আমাদের সাউন্ড সিস্টেমটা ভাড়া করছে। দুইটা বক্স, একটা মেশিন, আপনি একটা হরেন, মাইক্রোফোন, এভরিথিং। যেখানে চলে আসছে, ওই পাশে বক্স রাখছি, আর এই পাশে আমি বসে ছেলেগুলো আমাকে অনেক হেল্প করছে। মানে আমি একা গেছি সেদিন, কোনো ছেলে পাইনি সাথে নেওয়ার জন্য। এখানে মেশিনগুলো রাখছি, এখানে মিক্সচার রাখছি।
হ্যাঁ,
তারপরে এখন আমরা sound system check করব। অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন।
ভিডিও করো।
ঠিক আছে। ভাই
Hello check, hello, hello check, hello, hello check,
দূরে বাজায়।
hello, hello check, hello, hello check, hello,
এ ছন্দ ছন্দ
hello, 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 hello check,
mic বাজানো।
hello, hello check,
এই আব্দুর রহমান, আব্দুর রহমান
hello,
বক্সটা
hello, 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 hello check, hello, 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 check, hello, hello, hello check, hello, hello check, hello, hello, hello check, hello,
না লাগাইছে একটা জানি লাগাইছে পারে বেশি জানোস
hello, hello check,
লেগেছি।
এইবারে এসে ওই দেখ,
hello check,
এবারে এসে এবারে এসে
hello, hello check, hello,
এই বিচি।
hello check, hello,
দাও দাও দাও, করে দাও দাও, তেলাওয়াত করে দাও। এ আমি করি আমি করি দেন।
সব কিছু লাগাই দেন।
মনে দেন মনে দেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
حمالة الحطب في جيدها حبل.
সন্তান ঘুমায় গেছে রাত্রেবেলা। এইবার সুন্দর করে খাবারগুলা টেবিলের উপর রাখছে, রেডি করে রাখছে সুন্দর করে।
করে বেতন কয় হাজার টাকা? বেতন কয় হাজার টাকা? আট হাজার, দশ হাজার টাকা। এমনও মাদ্রাসা আছে ছয় হাজার, সাত হাজার টাকা বেতন। দশ হাজার টাকা একটা ভ্যানওয়ালাকে যদি বলেন
এই মাদ্রাসায় আমি পূর্বে অনেক অনুষ্ঠান করছি, কিন্তু এখানে প্রত্যেক অনুষ্ঠানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। দেখেন এখানে কি সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা।
নারায়ণ তাকবীর! আল্লাহ
এক শতক। আর প্রোগ্রাম শেষে প্রত্যেকটা অতিথিকে তারা এভাবে মেহমানদারি করে। অনেক সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা, অনেক লোকের আয়োজন। আমি পূর্বে এই মাদ্রাসায় অনেক অনুষ্ঠান করছি, আপনারা অবশ্যই দেখছেন। এখানে অনুষ্ঠান করলে মিনিমাম গরু মাংস ভাত। এখানে এখানকার এলাকার মানুষ অনেক সজাগ এবং কি মাদ্রাসার প্রতি সহানুভূতিশীল।
তাদেরকে আর আমরা যারা গেট দিয়ে পার হচ্ছি মেহেরবান।
আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।